আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে আজগার মামার নতুন ফোন কিনতে। তো চলুন বন্ধুরা, দেখে আসি আমাদের সেই নতুন ফোন কেনার একটি ভিডিও। টাকা দিচ্ছে, আমাদের একটি ফোন পছন্দ হয়েছে।
এই যে
তাই তো কই, টাকা কোথায় যায়? পকেটের টাকা দোকানে চলে যাচ্ছে এইভাবে। হ্যাঁ,
আর 100।
এই যে আবার আর 100 চাচ্ছে।
না ভাই, 100 দিয়ে
নদী ভারতই লাগবে না কোনো?
নদী ভাড়াতে 10 টাকা লাগে, আমি জানি।
হ্যাঁ, না 100 টাকা লাগবে, 100 টাকা টাকা নেই।
হ্যাঁ,
বড় গরু নেই তো।
কাটলাম।
পছন্দের ফোনটি এখন আনবক্সিং করা হবে, দেখতে থাকুন বন্ধুরা। ভিভো ফোন, খুব সুন্দর নাকি ফোন,
বাইরে গেছে কোনো।
এখন ব্যবহার করলেই বুঝতে পারবে।
এটাই তো, এখনই আনবক্সিং হবে আমাদের সেই কাঙ্ক্ষিত ফোন, ফেসবুকের টাকায় ভিভো ফোন।
ফোনের সাথে আমরা একটি কাভার পেলাম।
পরে ভয়েস লেখা দিও
ও এটা পুরোনো তা, আমারও আছে পুরোনো তা অবশ্যই।
না, আমার পুরনো তো।
এটা কিনলাম 6 মাস আগে কিনলাম এটা।
ওটার পছন্দ হচ্ছে না।
ওইটা একজনকে দিয়ে দিতে হচ্ছে, কয় আমারটাই নেবে। আমি কইছি এটা কিনে দিই, তা নেবে না, ওইটাই নিতে হবে।
আপনার ওটা ভালো পছন্দ হয়েছে।
আমার ওই 3000 টাকা লস হচ্ছে।
বসো, সে আজকে ছেলে আসেনি আর একজন। আর একজন আসেনি আজকে।
এই যে সেই কাঙ্ক্ষিত ফোন, দেখুন ভিভো Y400। এই ফোন কিন্তু পানিতে ভিজলেও কিছু হয় না, পানিতে ডুবে রাখলেও কিছু হয় না। অনেক সুন্দর একটি ফোন।
আর এগুলো সেই মোবাইল ঘড়ি,
দেখুন, এই সেই content creator viral Nurul Islam.com, সাথে আছে ভাই।
সেই মোবাইল ঘড়ি।
400টা 500টা ওই যে অনলাইনে দেখি,
এই যে বিভিন্ন ধরনের আইটেম আছে এখানে,
কি কি লাগবে?
400-500 টাকা অনলাইনে
দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে, সাথে থাকুন।
কান্ট্রি 7।
দিলে হচ্ছে।
শাকিল ভাই এখন ফোন সেট আপ করছে।
একটু কফি খাওয়ার ভিডিও।
ফোন কেনার পরে আমরা একটু খাওয়া দাওয়ার জন্য কফি শপে আসলাম। কফি খাচ্ছি আর ভিডিও বানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।